আপনারা জানেন এই যে দুই দিন আগে হ্যাপি নিউ ইয়ার গেছে, দুই দিন আগে না, আজকে দুই তারিখ রাত্রিবেলা খুব খারাপ লাগছে, আমার মুসলমান ঘরের সন্তানগুলো এমন ঢুস ঢাস করে বোম ফুটাইতেছিল, বুকের মধ্যে রক্তক্ষরণ হচ্ছিল। হায় হায়, আর মুসলমান ঘরের সন্তান, কোরআনুল কারিমে রাব্বুল আলামিন বলে, তোমরা ইহুদিদের কালচার গ্রহণ করো না, ইহুদিদের সান্নিধ্য তোমরা লাভ করো না। তোমরা যদি ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করো, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদের সাথে উঠাবে। আজকে আমার মুসলমান ঘরের সন্তানরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আতশবাজি করে, পটকা ফুলায়, বোম ফুটায় আর নেশা করে, ঠিক কিনা? এই যে কাজগুলো আমার মুসলমান ঘরের সন্তানগুলো করেছে, কাজগুলো কি ঠিক করেছে? আপনারা জানেন, আপনারা নিউজের মধ্যে দেখছেন, আমি দেখছি যখন এরা বোম ফুটাইতেছিল, ঠাস ঠুস শব্দ হচ্ছিল জমিনের মধ্যে, আমি দেখছি যে আমাদের যে পাখিগুলো আছে তারা নিরুপায় হয়ে গিয়েছিল, ঠিক কিনা? এই পাখিগুলো ওদিনকা না হলেও হাজার হাজার পাখি মারা গেছে। নিরীহ প্রাণী পাখি, এদের কি দোষ ছিল? তুমি আনন্দ করতে গিয়ে এই যে নিরীহ প্রাণীগুলো হত্যা করলা, এটার জবাবদাহিতা আল্লাহর কাছে দিতে হবে না? বাড়ি ঘরের মধ্যে আমার অসুস্থ মা বোন থাকতে পারে, মুরব্বী বাবারা থাকতে পারে, ছোট ছোট বাচ্চারা থাকতে পারে। এই যে ডুস ডাস আওয়াজ, আমি যাচ্ছিলাম প্রতিমধ্যে খেয়াল করি নাই, আমার পিছনে হঠাৎ করে বোম ফুটছে, ভয় পেয়ে গেছি। আমি জোয়ান একটা মানুষ, মোটামুটি এক প্রকারের বলা যায়, একটু সাহসও আছে, কিন্তু আমি যদি ভয় পাওয়া যাই, আর যে লোকটা দুর্বল অসুস্থ, ওই লোকটার কি অবস্থা হয়েছে? সারা রাত্র মানুষ ঘুমাইতে পারে নাই। এই যে কালচার, আমরা ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করছি, এজন্য আমাদের ঘরে ঘরে আজকে আমাদের ছেলেপেলেরা ইসলাম বিদ্বেষী হচ্ছে। আজকে আমাদের ছেলেপেলেরা রাসূলকে ভালোবাসে না, ইসলামের কথা বললে আমাদের ছেলেপেলেরা এটার বিরোধিতা করে, ঠিক কিনা? কারণ আমরা তো গ্রহণ করছি ইহুদি খ্রিস্টানদের কালচার, এবং এই ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করার কারণে আজকে আমরা পদে পদে লাঞ্ছিত বঞ্চিত, মুসলমানরা পদে পদে লাঞ্ছিত বঞ্চিত, ঠিক কিনা? অথচ আপনি দেখেন পাঁচশো থেকে ছয়শো বছর আগে এই পুরা পৃথিবী শাসন করেছে মুসলমানরা। আপনার সাম্রাজ্যগুলোর নাম শোনেন নাই? ওসমানীয় সাম্রাজ্য, উমাইয়া আব্বাসীর সাম্রাজ্য, খেলাফায়ে রাশেদার জামানা, আপনার নাম শোনেন নাই? আজকে আমরা সেই মুসলমান ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করি, পটকা ফুটায়, ধুস ঢাস করে বোম ফুটায়। ওরে ভাই, ইসলাম বিনোদন দিছে, ইসলাম বিনোদন জায়েজ করছে। কোন বিনোদন? তুমি এমন বিনোদন করবা যেই বিনোদনের কারণে মুসলমান মুসলমানের ক্ষতি হবে না, তোমার বিনোদনের কারণে কারো কোনো ক্ষতি হবে না, এমন বিনোদন ইসলাম কি করছে? জায়েজ করছে। আর হ্যাপি নিউ ইয়ার দিনে আমার দেশের ছেলেরা, আমার যুবক ভাইয়েরা ড্যাক্স ভাড়া করে, মেয়ে ভাড়া করে, মদ পান করে, তারপর যে আনন্দ উল্লাস করলো, এটা ঠিক করলো না বেঠিক করলো?
কথা বলেন, এই যে কাজগুলো করলো এটা তো আমাদের সমাজেই হয়েছে, তাই নাকি? নাকি অন্য সমাজে হয়েছে? এটা দিনে দিনে বেড়ে চলতেছে। আমরা কোনোদিন প্রতিবাদ করছি এটা? বলেন, আমার সামনে আমার ছেলে বোম ফুটাচ্ছে, আমার সামনে আমার এলাকার একটা ছেলে বোম ফুটাচ্ছে, আমার তো উচিত ছিল তাকে বোঝানো যে তুমি যে কালচারটা গ্রহণ করছো এটা মুসলমানের কালচার না, তুমি এটা কেন করতেছো? দরকার ছিল কি ছিল না? আমি কি বুঝাইছি? দিলকে প্রশ্ন করেন, অন্তরকে প্রশ্ন করেন। আজকে আমাদের সমাজের গার্জিয়ানরা আমরা যদি সতর্ক থাকতাম আমার ছেলে মেয়েগুলো নষ্ট হতো না, ঠিক কি না? আমরা যখন থেকে শাসন কমায় দিছি তখন থেকে আমাদের ছেলেপেলেরা দুষ্ট হতে চলছে, তারা নষ্ট হতেছে এবং তারা ইহুদি খ্রিস্টানদের কালচারগুলো গ্রহণ করতেছে। দেখেন, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর, নতুন বছর একজনকে আপনি বলতে পারেন যে ভাই আগামী দিনের জন্য আপনার জন্য শুভকামনা রইল, এই কথাটা খারাপ না। আমি সবার মতো সব হুজুরদের মতো কথা বলি না। একজন মানুষকে আপনি শুভকামনা জানাইতেই পারেন, খারাপ না ভালো? শুভকামনা মানে একজন মানুষের ভালো দিন কামনা করা, এটা একটা দোয়া, আশীর্বাদ বলা যায়। কিন্তু আপনি আতশবাজি, বোমবাজি করবেন, পটকা ফুটাবেন আর মদ পান করবেন, নারী নাচাবেন, এটা সম্পূর্ণভাবে হারাম, নাজায়েজ। এই নাজায়েজ কাজের সাথে যারা লিপ্ত তারা আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে, ঠিক কিনা? নতুন বছর চলে গেছে, একটা বছর আমার জীবন থেকে চলে গেল, এই বছরে আমি কি করলাম? এটা ভালো মন্দ মিলানের দরকার ছিল কি ছিল না? যে বছরে আমি কি করেছি, আমার কি করা দরকার ছিল, কতটুকু পুণ্যের কাজ করেছি, কতটুকু অবনতি করেছি, কতটুকু অর্জন করেছি, কতটুকু বেঅর্জন হয়েছে, কতটুকু আল্লাহর কাছে পৌঁছাইতে পারছি, কতটুকু নবীজির সুন্নাত মানতে পারছি, এটা খাতা কলমে মিলানোর দরকার ছিল কি না? সেটা না করে আজকে আমার ছেলেপেলের আতশবাজি বোমবাজি করে। একটা বছর কমে গেল, দুইটা বছর কমে গেল, তার মানে দিনে দিনে আমাদের বয়স কমতেছে না বাড়তেছে? দুনিয়ার মনে হচ্ছে আমার বয়স তিরিশ চল্লিশ, কিন্তু হায়াতের জিন্দিগিতে আমাদের বয়স আরও কমতেছে, ঠিক কিনা? যদি আমার হায়াত ষাট বছর থাকে, যেদিন জন্ম নিলাম ষাট বছরের হায়াত নিয়ে জন্ম নিলাম, এই যে এক বছর দুই বছর করে যাইতেছে যাইতে যাইতে এখন হায়াত কমতেছে না বাড়তেছে? আল্লাহর কাছে ভয় পাওয়ার দরকার আছে কি নাই? আল্লাহর কাছে রোনাজারি করার দরকার আছে কি নাই? হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাচ্ছে, কোনো পুণ্যের কাজ করতে পারি না, আমলের কাজ করতে পারি না, আর আমরা পটকাবাজি বোমবাজি করি। খুব আফসোস লাগে আমরা কতটা নির্লজ্জ আর কতটা বেহায়া। আজকে আমার মুসলমান ঘরের সন্তান অনেকে আছে, তার নবীর নামটা জিজ্ঞেস করলে ভাই তোমার নবীজির নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামটাও শুদ্ধ করে বলতে পারেন, আছে কি নাই? মুসলমান ঘরের সন্তান বিসমিল্লাহির রহমানির রহিমটা পড়বে, শুদ্ধ করে পড়তে পারে না। মুসলমান ঘরের সন্তান শরিয়া আইনে বিশ্বাসী না। মুসলমান ঘরের সন্তান খেলাফতের কথা বললে রাগান্বিত হয়ে যায়। মুসলমানের ঘরের সন্তান কোরআনের বিধানের কথা বললে রাগান্বিত হয়ে যায়। সেই মুসলমানের ঘরের সন্তান ইহুদি খ্রিস্টানদের কালচার আবার ঠিকই ব্যবহার করে, ঠিক কি না? আমাদেরকে বাধা দিতে হবে।
আমাদেরকে কি করতে হবে? বাধা দিতে হবে। আমার সামনে আমার ছেলেরা বোমবাজি করবে, আতশবাজি করবে, খারাপ কাজ করবে, সর্বোচ্চ শক্তি দিয়ে তাকে থামাবো, তাকে অফ করে দিব, বাবা এটা করিও না। আমরা যদি মুরব্বীরা সমাজের দল বেঁধে সেদিন রাতে প্রত্যেকটা আয়োজনের মাঝখানে গিয়ে তাদেরকে বুঝাইতাম যে বাবা এই কাজটা তোমরা করিও না, এটা ইহুদি খ্রিস্টানদের কালচার, এই কাজটা করলে আমার নবীজি মাদিনাতুল মুনাওয়ারা থেকে কষ্ট পায়, নবীজি আমার কাঁধে, তোমরা এই কাজটা করলে নবীজির হৃদয়ে রক্তক্ষরণ হয়, তোমরা এই কাজটা করিও না। আমার মনে হয় না আমার যুবক ভাইয়ের এই কাজটা করতো করতো। আমরা দায়িত্বশীলতার কাজ করি নাই, আমাদের মধ্যে দায়িত্বশীলতা নাই। আমি আজকে এই মিম্বার থেকে বলে দিই, আমাদেরকে দায়িত্বশীল হতে হবে। আমরা সর্বোচ্চটা দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করব, না মানলে আল্লাহর কাছে তো বলতে পারবো যে আল্লাহ মসজিদের মেম্বার থেকে বলেছি, আল্লাহ সমাজের মুরব্বী ছিলাম, যতটুকু সম্ভব বলেছি, তারা মানে নাই, আমার কিছু করার নাই, ঠিক কি না? আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের কালচার থেকে হেফাজত করুন, বলুন আমিন।